আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ইরান ও ইসরায়েলের মধ্যকার এই চলমান উত্তেজনা শুধু একটি রাজনৈতিক সংঘর্ষ নয়, বরং হতে পারে এটি এক মহাজাগতিক যুদ্ধের সূচনা। একটি যুদ্ধ যার ইঙ্গিত পাওয়া যায় হাদিস ও কুরআনের ইশারা। এই ভিডিওতে আমরা জানব ইসলামের দৃষ্টিকোণ থেকে এই যুদ্ধ কতটা গুরুত্বপূর্ণ এবং মুসলিম উম্মার করণীয়ই বা কী। বর্তমানে মধ্যপ্রাচ্য উত্তপ্ত। ইরান একটি শিয়া সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র আর ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র, যারা দীর্ঘদিন ধরে ফিলিস্তিনিদের উপর জুলুম চালিয়ে আসছে। ইরান বলছে আমরা কুদসের স্বাধীনতা চাই, ইসরায়েল বলছে আমরা নিরাপত্তা চাই। কিন্তু বাস্তবতা হলো রক্ত ঝরছে, শিশু মরছে আর মুসলিম উম্মাহ বিভক্ত। তবে ইরান ইসরায়েলের এই বর্তমান যুদ্ধই কি দাজ্জালের আগমনের সূচনা? হাদিসে কি বলা হয়েছে চলুন আমরা জেনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় বড় বড় যুদ্ধ হবে, একের পর এক ফিতনা দেখা দিবে। ইবনে কাসির, ইমাম নববী রাহিমাহুমুল্লাহ এবং আরও বহু আলেমগণ বলেছে, মাহদি ও দাজ্জালের আগমনের আগে মধ্যপ্রাচ্যে ভয়াবহ সংঘর্ষ হবে। ইরান, সিরিয়া, ফিলিস্তিন এই অঞ্চলগুলোই হবে সেই ভবিষ্যৎবাণীকৃত যুদ্ধের কেন্দ্রবিন্দু। আর আজ সেই আগুনের স্ফুলিঙ্গ যেন আমাদের চোখের সামনেই জ্বলছে। উম্মার অবস্থা ও আমাদের করণীয় কি? আজ আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমরা শুধু খবর দেখি, আফসোস করি আর চুপ থাকি। কিন্তু সাহাবীদের যুগে যখন অন্য কোথাও একজন মুসলিমের উপর আঘাত আসতো, তারা ঘুমাতে পারত না। আজ আমাদেরও জেগে উঠতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে, মুসলিম উম্মার জন্য সাহায্য পাঠাতে হবে এবং সবচেয়ে বড় কথা, অহংকার বিভেদ ভুলে এক হওয়া দরকার। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পরে বিভক্ত হইও না। সূরা আল ইমরান আয়াত একশো তিন। ভাই ও বোনেরা, এই যুদ্ধের মাঝে আমাদের জন্য একটি সতর্কবার্তা আছে। আমরা যদি এখনই না জাগি, তবে সেই দিন আর দূরে নয় যেদিন আমাদের ভূমিতে এই যুদ্ধ শুরু হবে। আমাদের সন্তানদের জীবন নিয়েই হবে রাজনীতি। আসুন আমরা ইসলামিক জ্ঞানে নিজেকে সমৃদ্ধ করি, দুনিয়ার মোহ ভেঙে প্রস্তুতি নেই আখিরাতের, আর উম্মার জন্য অন্তরে ব্যথা ধারণ করি। ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ সচেতন হয়। কমেন্টে লিখুন উম্মার একতা চাই, আর সাবস্ক্রাইব করুন এমন আরও ইসলামী ভিডিও পেতে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, আমিন।